আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই সুন্দর মুমেন্ট আর সুন্দর ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন এবং কি কি হয়েছিল, কেন আমরা লাস্টের দিকে যাই তাড়াহুড়া করে খাবার খাইছিলাম, কি জন্য এই সবগুলো হয়েছিল আর কি কি খাবার পাইছিলাম সব কিছু শেয়ার করবো। তো প্রথমেই রেডি হয়ে গিয়েছি এবং ভাইয়া রেডি, ভাইয়াকে ভিডিও করে ক্যাপচার দেখিয়ে দিলাম এবং আমরা আজকে ব্যাংকে থেকে টাকা উঠাই নিয়ে তারপর চলে যাব। বাট আমরা যেরকম ভাবছিলাম ওইরকম না, এক্সট্রা কোনো টাকা পয়সা লাগে না। অনেক অনেক রিভিউ দেখে ভাবছিলাম যে হয়তো খাবার নষ্ট টষ্ট করলে কোনো বিপদ টিপদ হতে পারে, ওই জন্য আমরা বেশি বেশি টাকা নিয়ে গেছিলাম, কিন্তু কোনো সমস্যা হয় নাই। সো বাফেট লাঞ্চে সবচেয়ে ভালো লাগছে এবং সবচেয়ে সুন্দর ইন্টেরিয়র অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে উত্তরা সাত নম্বর সেক্টরের বিএনএস সেন্টারে। আর আমরা যখন গিয়েছিলাম তখন অনেক অনেক বেশি সম্মান এবং সবাই আমাদেরকে অনেক বেশি welcome করছে। অ্যান্ড আমরা যখন গিয়েছিলাম আমাদেরকে জাস্ট জিজ্ঞেস করছিল যে আমাদের হচ্ছে আগে থেকে ইয়া দেওয়া ছিল কিনা, হ্যাঁ আমরা বলছি হ্যাঁ। দেন ভাইয়াকে অনেক বেশি রেসপেক্ট দিয়েছিল। দেন হচ্ছে আমাদেরকে ওইখানে কিন্তু ফুলফিল হয়ে গেছিলো, কিন্তু ওনারা আমাদের যে রিজার্ভ করা একটা ট্রেভেল ছিল ওইটা আমাদেরকে পরে ফিরাই দিয়েছিল। সো প্রথমেই ঢোকার আগে ইন্ট্রোতে আপনারা দেখতে পারেন মেল এবং ফিমেলের ওয়াশরুম। এটার সামনে সুন্দর একটা মিরর দিয়ে রাখছে। যদিও এটা আমি যে ভিডিওটা করতেছিলাম এটা হচ্ছে ছেলেদের ওয়াশরুমের সামনে। আপনারা যারা বুফে খাইতে যাবেন, ধরেন আপনি আপনার টাকাটা উসুল করার জন্য আর দ্বিগুণ টাকা খাওয়ার জন্য আপনি যখন ওইখানে যাবেন তখন আপনি এই ওয়াশরুমটা ইউজ করবেন দৌড়ায় আইসা। দেন আপনি যদি তিন চার ঘন্টা সময় নিয়ে যান তাহলে আর কি আপনার জন্য সবচেয়ে বেশি ইজি হবে যে আপনি ওয়াশরুম আইসা ওয়াশরুম করে আবার যায় খাবেন, আপনার টেবিল তো বুকিং থাকবে, তাহলে আপনার কোনো চিন্তা নেই। সো আমি মনে করবো বাইরে খাওয়ার থেকে এখানে সবচেয়ে বেশি ভালো। এবং আমাদের টেবিলটা আমাদেরকে বুঝাই দিয়েছিল। সো আমাদের টেবিলে অন্য একজন ছিল, যেহেতু আমরা লেট করে আসছিলাম, মানে মানুষ দাঁড়ায় খাবে বলে, তার ওনারা আমাদেরকে দেখে তারপর ওনারা চলে গিয়েছিল। সো আমরা আমাদের টেবিলটা পেয়ে গিয়েছিলাম। অ্যান্ড আমরা এখানে আসি, আসার পর আমাদের আমাদেরকে বলতেছিল যে আপু আপনাদের হাতে তিরিশ মিনিট সময় আছে, আপনারা এর মধ্যে যে যে খাবারগুলো নেবেন বা যে যে খাবারগুলো খাবেন এইগুলো খান। তো মনে হয়েছিল যে একটা ফিল হয়েছিল আমরা এখানে সবচেয়ে বেশি ভিআইপি গেস্ট, কারণ আমাদেরকে সবাই যত স্টাফরা ছিল সবাই অনেক বেশি সম্মান দিতেছিল, সবাই এসে রেসপেক্ট। এটা সবার ক্ষেত্রে হয় এবং সবাইকে ওনারা হচ্ছে বুঝাই দিবে, সবাইকে ওনারা হেল্প করবে। এবং আপনারা যদি নিজেরা না নিয়ে খেতে চান তাহলে আপনারা কি কি খাবেন ওইটা যদি আপনারা একজন ওয়েটার বা যারা হচ্ছে এখানে কাজ করেন তাদেরকে যদি আপনারা বলে দেন তাহলে তারা অফকোর্স আপনাদেরকে অনেক হেল্প করবে। তবে যেটা করতে হবে, আপনি যদি একটু টিপস টিপস দেন তাহলে তারা খুশি হবে, কিন্তু এটা না দিলেও তারা আপনাকে নিয়ে ওটা দিবে। সো আমরা এখানে আসার পরে আমি যেটা দেখছি থাই স্যুপগুলো শেষ, যখন আমি বলছি তারপর ওনারা আবার হচ্ছে পিওর এক ইয়া থাই স্যুপ এনে দিয়েছিল, কারণ এটা একদম তলানিতে লেগে গিয়েছিল। কারণ আমরা যেহেতু লাস্ট টাইমে গিয়েছিলাম, এর আগে সবাই খাওয়া দাওয়া করে ফেলেছিল, তো আমরা এখানে মোটামুটি এই খাবারগুলো আমরা নিয়েছি। তারপরে আমরা আরও খাবার নিব যদি আমরা এগুলো কমপ্লিট করতে পারি, কারণ আমরা চাচ্ছিলাম না যে আমাদের খাবারগুলো অপচয় করি। দেন ভাবিকে জিজ্ঞেস করলাম, ভাবি খাবার কেমন হয়েছে? ভাবি বলছে এক্সিলেন্ট, খাবারগুলোর টেস্ট অনেক ভালো। অ্যান্ড ভাইয়াকে তারপর আমি জিজ্ঞেস করছিলাম, ভাইয়াও বলছে যে খাবারের মান অনেক ভালো। যেটা বলবো যে কোনো একটা বুফের মধ্যে ধরেন একশো একটা আইটেম রেডি করছে, ওইখানে আপনার যেটা মনে হবে একশো একটা আইটেম, এর মধ্যে হচ্ছে ধরেন আপনার আরও বিশ পঁচিশ রকমের ড্রিঙ্কস আছে, এর মধ্যে অনেকগুলো এত একশো একটা আইটেমই শুধু তৈরি করা তো এরকম পসিবল না। তো আমি যেটা দেখছি, আমরা যেটা করছি পেপসি নিছি, সেভেন আপ নিছি, কিন্তু আমরা পেপসি এত বেশি খাইছি যে কারণে আমরা বেশি খাইতে পারছি। সো আমি যখন সালাদের ডেজার্টগুলো খাইছিলাম তখন অনেক ভালো লাগছে। অ্যান্ড আমরা একদম সব কিছু নিছি এখান থেকে। হুম, অ্যালোভেরার যে ফলটা হয় ওইটা পর্যন্ত, অলিভ অয়েল যেটা দিয়ে বানায় বা সবগুলোই আমরা নিয়েছিলাম। মানে ওনারা যা যা রাখছে মোটামুটি সবগুলাই একটা দুইটা করে একটা দুইটা করে আমরা টাচ করেছি। তো আমরা আসলে একশো একটা আইটেম খাওয়ার মতো পসিবিলিটি নিয়ে যাই নাই, আর আমরা এত বেশি খাইতেও পারি না, আর আমরা ওইরকম চিন্তা ভাবনা নিয়ে যাই না যে আমাদেরকে লাইক এইট হান্ড্রেড টাকা উঠাইতে হবে, এইরকম কোনো চিন্তা ছিল না, ওই জন্য আমরা আর কি কম খাইছি। সো যাই হোক, আপনারা যখন যাবেন তখন আপনারা ভাইয়ার মতো এরকম কম খাবেন না, আপনারা অফকোর্স অনেক বেশি বেশি খাবেন। অ্যান্ড ভাইয়া এটাই বলতেছে যখনই কেউ আসবেন তখন হচ্ছে হাতে তিন ঘন্টা টাইম নিয়ে আসবেন, আর সেই টাইমটা হচ্ছে সকালে, সকালেটা আমি অ্যাকচুয়ালি জানি না, দুপুরে হচ্ছে ওনাদের দুপুরে হচ্ছে ওনাদের একটা থেকে চারটা পর্যন্ত, আর সন্ধ্যার যে একটা ইয়া শুরু হয় তখন হচ্ছে ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত। তাহলে অফকোর্স আপনারা ওই টাইমের মধ্যেই যাবেন। প্রথমে ছয়টার আগে যায় বসে থাকবেন, তারপর আপনার চার ঘন্টা ইচ্ছা মতো খাবার খেয়ে টেয়ে তারপরে বের হতে পারবেন, মানে এনাফ টাইম, এনাফ টাইম আপনার জন্য। আর এক ঘন্টায় তো খাওয়া যায়, এত কিছু কি খাওয়া যায় নাকি? একদিন পাইছি বলে একদম পেট শুরু শেষ থেকে শুরু করে দেবো এরকম কিছু না। সো যাই হোক, এই বুফের মধ্যে আপনার গেলে পরে সবচেয়ে যেটা হবে ওনাদের বিহেভিয়ার ভালো, আপনার সাথে ভালো ব্যবহার করবে আপনি যদি ওনাদের সাথে সব কিছু ভালো ভালো করেন। অফকোর্স আপনি ওনাদের সাথে খারাপ করলে তো ওনারা আপনাদেরকে ওইরকমভাবে ইয়া করবে না, এটা স্বাভাবিক। তো যাই হোক, শেষে আমরা যখন ভাবলাম যে ভাইয়া ভাবির একটা ফটোশ্যুট করি, তো আমি ফটোশ্যুট করতেছিলাম, তো ভাইয়া বুঝে গেছে যে আমি ভিডিও করতেছি, ওই জন্য আর কি উনি ইয়ে আমরা জিতছি এরকম একটা মুড নিয়েছিল। সো যাই হোক, ওনারা সাথে সাথে মানে আমাদেরকে যখন ওনাদের টাইম শেষ হয়ে গেছে, বুফে অফ করে দিয়েছিল, তখনই ওনারা সুন্দরভাবে একদম ক্লিনিং করে দিচ্ছিল। এত পরিষ্কার, এত সুন্দরভাবে ক্লিন করতেছিল, অনেক সুন্দর হয়েছিল। তারপর আমি যেটা দেখলাম, ওরে এটা তো টিকটক সেলিব্রিটিদের জন্য, যদিও আমরা টিকটক কোনো সেলিব্রিটি না, তবুও দেখলাম ও ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর ভিডিও করতেছে। ভাবলাম যেহেতু পাইছি, ধরেন এটাতে আমরা ঢুকছি আটশো টাকা দিয়ে, কেন উঠবো না ভাই, এটা কি সম্ভব? সো দেখছি মানে উঠবো, সেটা ভিডিও যেরকমই হোক, হোক পচা হোক পচা, মানে আমরা তো বাঙালি, আমাদের তো যতই আমরা এই করি সেই করি, যতই আমরা ইয়া করি, তো আমাদের তো স্বভাব তো ঘুরে গেলে সেমই, মানে সামনে কিছু পাইমো মানে এটা ধরবো, এটাতে উঠবো, এটা নিবই। হ্যাঁ, এটা নিয়ে আমি নিজেই সমালোচনা করবো, আবার এটাতে আমি নিজেই আর সামনে পাইলে এটা করবই। সো সেম ভাইয়া ভাবি ভিডিও করতেছিল, দেখতেছিল, দেন হচ্ছে ভাইয়া উঠে গিয়েছে, আর ভাইয়া উঠার পরে আমার মোবাইল দিয়ে ভিডিও করতেছিল, আবার হচ্ছে ভাইয়ার মোবাইল দিয়েও ভিডিও করতেছিল। সো আমার আসলে ওই জায়গাটা মনে নাই যে ভাইয়া যখন উঠছিল তখন আমার মোবাইলটা দিয়ে ভিডিও করে, কারণ উনি তো একটা মোবাইল লাগাই দিছে, আমি আর কি মোবাইল হাতে নিয়ে তখন বসেছিলাম। পরবর্তী আমি ভাইয়ার থেকে ওই মোবাইলটা ওই ভিডিওটা নিয়ে আসছি।
অনেক অনেক মজা হয়েছে। কেন মজা হয়েছে? মেইন কারণটা হচ্ছে আমরা যেহেতু সময় একদম স্বল্পতা নিয়ে গিয়েছিলাম, তখন আমরা দৌড়ায় এসে খাবার নিয়ে গেছি, তখন আমাদেরকে ওয়েটার হেল্প করছে, ওনারা আমাদেরকে নিয়ে খাবার দিছে। আমরা লাস্ট মুমেন্টে হচ্ছে বিফ নিতে ভুলে গিয়েছিলাম, যেটা হচ্ছে গরুর যে মাংস যে তরকারিটা রান্না করছে, এটা পরে লাস্টের দিকে ওনারা আমাদেরকে নিয়ে দিয়েছিল। তো অনেক রেসপেক্ট করছে, অনেক ভালোবাসা দিয়েছে। আর আপনাদের সবাইকে বলবো যে উত্তরার সাত নম্বরে ভিএনএস এবং ওনাদের যেখানে যেখানে ব্রাঞ্চ আছে আপনারা অফকোর্স সেখানে যান, অনেক অনেক ভালোবাসা থাকবে এবং আপনারা অফকোর্স অনেক অনেক বেশি রেসপেক্ট পাবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।